তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন do online easily YouTube channel. তো আজকে আপনাদের জন্য আরও একটি দারুণ তথ্যের খবর নিয়ে চলে এসেছি। তো সেটি হলো যে রাজ্যে প্রায় 1 লক্ষ কর্ম-সংস্থান কিন্তু হতে চলেছে। তো এই তথ্যটি যে জাগো বাংলা পত্রিকা, দেখুন আপনারাও দেখতে পাবেন এখানে যে জাগো বাংলা পত্রিকা, এই পত্রিকায় কিন্তু তথ্য প্রকাশ করা হয়েছে এবং এই তথ্য প্রকাশটি 12ই জুলাই 2025 তারিখে কিন্তু শনিবার এই তথ্যটি কিন্তু প্রকাশ করা হয়েছে এবং এই তথ্যটি দিয়েছেন তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয়। তো এর যে বিশেষ তথ্য বা কীভাবে এই নিয়োগটি হবে বা নিয়োগটি কবে হবে এবং এই নিয়োগের কোন জায়গায় নিয়োগটি হবে, এই তথ্যগুলি আপনারা কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আপনারা সমস্ত রকম চাকরির খবর এবং সরকারি প্রকল্পের তথ্য সবার আগে পেয়ে যান। তো দেখুন কি তথ্য উঠে আসছে। তো দেখুন এখানে বলা হয়েছে যে 35,000 কোটি বিনিয়োগ এবং লক্ষ কর্ম-সংস্থান আইটিআই হাবে। তো এখানেই সমস্ত তথ্যটা কিন্তু লুকিয়ে রয়েছে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু তথ্যটা জেনে নিন। তো দেখুন এখানে বলা হয়েছে যে রাজারহাটে শুরু হতে চলেছে তথ্য প্রযুক্তির নতুন অধ্যায়। প্রায় 250 একর জমিতে গড়ে উঠতে চলেছে Bengal Silicon Valley IT hub. ইতিমধ্যে 41টি সংস্থা এই প্রকল্পে জমি নিয়েছে, যার মধ্যে 23টি সংস্থা নির্মাণ কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তথ্য প্রযুক্তি দপ্তরের দাবি, এই হাবে প্রাথমিকভাবে 35,000 কোটি টাকার বিনিয়োগ আসবে এবং 1 লক্ষেরও বেশি কর্ম-সংস্থান হবে। তো এই যে আইটিআই হাব তৈরি হচ্ছে, সেই হাবে কিন্তু প্রায় 1 লক্ষেরও বেশি কর্ম-সংস্থান কিন্তু হতে চলেছে আগামী দিনে। তো এই তথ্যটি জানিয়েছেন, দেখুন আপনারা বলা হয়েছে নিচে, তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয় জানান যে ইতিমধ্যেই ইটিটি ডেটা, এসটি টেলিমিডিয়া সহ 3টি সংস্থা কিন্তু কাজ শুরু করতে চলেছে। রিলায়েন্স, ক্যাপজেমিনি, এনটিসি, এলএনটি এবং টিসিএস, ইনফোসিস এবং আইটিসি ইনফোটেকের মতো সংস্থা কিন্তু জায়গা নিয়েছে। বহু সংস্থা ভবন নির্মাণ শুরু করে দিয়েছে। বিনিয়োগের গতি ও আগ্রহ দেখে বোঝা যাচ্ছে এই হাব ভবিষ্যতে প্রযুক্তি কেন্দ্র হিসাবে কিন্তু রাজ্যের অর্থনীতির গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। 2011-র তুলনায় রাজ্যে তথ্য প্রযুক্তি খাতে রপ্তানি বেড়েছে 285%, এবছর যার পরিমাণ প্রায় 35,000 কোটি টাকা। এই বৃদ্ধির পেছনে সরকারের একাধিক নীতি এবং উদ্যোগের ভূমিকা রয়েছে মত আধিকারিকদের। মন্ত্রী জানান যে শিগগির সেমিকন্ডাক্টর এবং গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার বা জিসিসি নিয়ে নীতি ঘোষণা করা হবে, যা আরও বড় মাপের সংস্থাকে আকৃষ্ট করবে। রাজারহাটের এই প্রকল্প ঘিরে রাজ্যের IT খাতে নতুন দিগন্তের সূচনা হতে চলেছে। কর্মসংস্থানের নিরিখ এই উদ্যোগ কিন্তু যুব সমাজের কাছে বড় প্রাপ্তি। অর্থাৎ আগামী দিনে কিন্তু 1 লক্ষ, প্রায় 1 লক্ষ কিন্তু কর্ম-সংস্থান হতে চলেছে বিভিন্ন যে IT হাবগুলো রয়েছে, সেই IT হাবগুলোর মধ্যে, এমনই তথ্য জানিয়েছে কিন্তু তথ্য প্রযুক্তি মন্ত্রী বাবুল সুপ্রিয়। এবং এই নিয়োগ কবে হবে এবং এই নিয়োগটি কিভাবে হবে তার তথ্য কিন্তু তিনি জানাননি। তো পরবর্তীতে এর তথ্য যদি বার হয় তাহলে অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আপনারা সমস্ত তথ্যের খবর সবার আগে পেয়ে যান। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।